ওরা একটা গাছ একা একা দাঁড়িয়ে আছে, চারপাশে শুধু পানি আর পানি।
বর্ষাকালে চলনবিল দেখব না তা হতেই পারে না। তাই ব্যাগ গুছিয়ে বের হয়ে পড়লাম চলনবিলের উদ্দেশ্যে। ঢাকা থেকে পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম বাসে। ইট পাথরের শহর থেকে বের হয়ে যাচ্ছি প্রকৃতির স্পর্শে, তা ভেবেই মনটা প্রশান্তিতে ভরে উঠল। আজ আমার যাত্রা Pabna র Dilpashar Beel, যা চলনবিলের একটি অংশ। Pabna, Sirajganj এবং নাটোরের বিশাল এলাকা জুড়ে চলনবিল অবস্থিত। বাস থেকে নেমে সিএনজিতে জনপ্রতি ত্রিশ টাকা দিয়ে চলে গেলাম মোহনপুরে।